যখনই আপনার একটু সময় হয়, হাঁটতে হাঁটতে, চলতে ফিরতে, এমনকি আপনি তাহাজ্জুদেও ওঠেন, তখনও আপনি ইস্তেগফার করার প্রতি যত্নবান হন। কিন্তু তারপরও আপনার জীবনের বিপদ, কষ্ট, টেনশন শেষ হচ্ছে না। এক সমস্যা যায়, আরেকটা চলে আসে, এক কষ্ট দূর হয়, আরেকটা শুরু হয়ে যায়, অসুখ বিসুখ শেষ হচ্ছে না, জীবনে অন্যান্য সমস্যাও ঠিক হচ্ছে না। তাহলে আমাদের ভাবতে হবে কোথাও না কোথাও আমরা নিশ্চয়ই ভুল করছি। কারণ যে ব্যক্তি ইস্তেগফার করে তার জন্য এটা অসম্ভব যে সে এর ফল লাভ করবে না, তার দুশ্চিন্তা দূর হবে না, তার বিপদ আপদ দূর হবে না, তার কষ্ট কমবে না, এটা হতে পারে না। কারণ ইস্তেগফার একটি অশেষ বরকতময় আমল, এটি একটি উন্মুক্ত দরজা। কোরআন কারিমে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে এ বিষয়ে বর্ণনা রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার দুশ্চিন্তা, টেনশন, বিপদ আপদ, রোগ বালাই দূর করে দেন, তাকে প্রত্যেক চিন্তা ও বিপদ থেকে মুক্তি দেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অধিক থেকে অধিকতর পরিমাণ ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাকে প্রতিটি সমস্যা থেকে মুক্তির পথ দান করেন। আরো বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার করে আল্লাহ তাকে প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তি দান করেন। এবার বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যেখান থেকে সে কখনো কল্পনা করেনি। এমন জায়গা থেকে রিজিক আসবে যা তার ভাবনাতেও ছিল না। তাহলে যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইস্তেগফার এমন বরকতময় আমল যা চিন্তা দূর করে, কষ্ট দূর করে, বিপদ থেকে বের হওয়ার রাস্তা তৈরি করে দেয়, রিজিকের বরকত দেয়, তাহলে কিভাবে সম্ভব যে কেউ ইস্তেগফার করে অথচ এর ফল পায় না? যদি আপনি ইস্তেগফার করছেন তারপরও আপনি এর ফল পাচ্ছেন না, তাহলে আপনাকে ভাবতে হবে কোথায় ভুল করছি। মাওলানা রুমি কি বলেন? তিনি বলেন, হে মানুষ, তোমরা দুঃখ কষ্ট বিপদ আসে তোমরা নিজের আমলের কারণে, তোমরা চরিত্রের কারণে, তোমার ভুলের কারণে। তুমি যদি দেখো যে তোমাকে চারদিক থেকে দুঃখ কষ্ট, রোগ বিপদ ঘিরে ধরেছে, তখন তুমি বেশি থেকে বেশি তওবা করো, ইস্তেগফার করো, কারণ তখন আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করবেন। অতএব যিনি বেশি বেশি ইস্তেগফার করেন তার জন্য সুসংবাদ। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে যা নাজিল হয় বিপদ মুসিবত সবকিছুই তোমাদের নিজের কামাই, আর আমি তোমাদেরকে ওই বিপদ আপদ থেকে উদ্ধার করি। এর মানে হচ্ছে যেসব দুঃখ কষ্ট, বিপদ আপদ এবং অসুখ বিসুখ আসে তার জন্য কখনো না বা কখনো বা কিছু না কিছু ক্ষেত্রে আমরা নিজেরাই দায়ী, যার কারণে তা উপস্থিত হয় আমাদের উপরে। অতএব যিনি বেশি থেকে বেশি ইস্তেগফার করেন তার জন্য সুসংবাদ। আর আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। এই কাজে যিনি বেশি বেশি ইস্তেগফার করেন তার জন্য সুসংবাদ। আর আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। এই কায়নাত একদিন উল্টো হতে পারে, কিন্তু আল্লাহ তার রাসূলের ওয়াদা কখনো ভুল হবে না। তাহলে প্রশ্ন হলো, আমরা তো ইস্তেগফার করছি, তবু কেন এর ফল পাচ্ছি না? তাহলে প্রশ্ন হলো, আমরা তো ইস্তেগফার করছি, তবু কেন এর ফল পাচ্ছি না? এর কারণ আমাদের নিজেদের ভিতরে রয়েছে। আমাদের মধ্যে ভুল আছে, গাফলতি আছে, দুর্বলতা আছে। আমি ব্যক্তিগতভাবে তিনটি বড় ভুল লক্ষণ করেছি, যেগুলোর কারণে মানুষ ইস্তেগফার করেও এর বরকত ও ফলাফল পায় না। এই তিনটি ভুল আজ আমি আপনাদের সামনে পেশ করব। আপনারা যদি এগুলো পরিহার করেন এবং তারপর ইস্তেগফার করেন, ইনশাআল্লাহ আপনার নিশ্চিতভাবে এর বরকত পাবেন। প্রথম ভুল, মানুষ গুনাহ করতে থাকে, আবার ইস্তেগফার পড়ে যায়, সত্যিকারের তওবা করা হয় না। মিথ্যা বলা, প্রতারণা করা, হিংসা করা, বিদ্বেষ করা, গীবত করা, সুদ খাওয়া, মানুষের উপর জুলুম করা, অন্যের হক মেরে দেওয়া, মোবাইলে অপ্রত্যাশিত ভিডিও দেখা, গান শোনা, শর্টসে বলিউড হলিউড ড্রামার সম্পর্কে শুধুমাত্র শর্টস দেখা, জিনিসের কারচুরি, এসব গুনাহ থেকে ফিরে না এসে ইস্তেগফার করা কি কাজে আসবে? এটা তো একরকম মজা করা হলো, এটা তো এক ধরনের মুনাফিকের কাজ হলো। একদিকে আপনি ইস্তেগফার পড়ছেন, বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আরেকদিকে তাহলে এতে ইস্তেগফারের কি বা লাভ হবে? একটা উদাহরণ দিই। ধরুন আপনি একজন ডাক্তারকে দেখাতে গেলেন, ডাক্তার বললেন আপনার অ্যালার্জি হয়েছে, এই খাবারগুলো আপনি খেতে পারবেন না। যেমন অ্যালার্জি আমাদের সাধারণত হয়ে থাকে গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, লতি, বিভিন্ন ধরনের লোট জাতীয় বা বিভিন্ন ধরনের মাংস তো আমাদের অ্যালার্জি থাকতে পারে। তখন ডাক্তার আপনাকে এইসব খাবার খেতে মানা করে দিল এবং সাথে আপনাকে ওষুধও দিল যে আপনি নিয়মিত এই ওষুধগুলো খাবেন, কিন্তু এই ধরনের খাবার থেকে আপনি বিরত থাকলেন। যখন আপনি বাসায় ফিরলেন তখন আপনি শুধুমাত্র ওষুধ সেবন করলেন, কিন্তু ওইসব খাবার থেকে আপনি বিরতি নেন নাই, এই যার কারণে আপনার শরীরে অ্যালার্জি আবারও দেখা দিল আর তার কারণে আপনার কোনো উপকারে আসলো না। তাহলে বলুন, সে ওষুধ কি কোনো উপকার করবে? না, ওষুধ কোনোই কাজ করবে না, বরং সমস্যা আরও বাড়বে। একইভাবে আপনি যদি গুনাহ থেকে বিরত না হন, তওবা না করেন, তাহলে ইস্তেগফার কোনো ফল দিবে না। আপনি যদি পাকা সত্যিকার তওবা করেন এবং আল্লাহর দিকে ফিরে আসেন, তারপর যদি ইস্তেগফার করেন, তাহলে এর এমন কোনো সম্ভাবনা নেই যে আপনি এর বরকত পাবেন না। আল্লাহ তার রাসূলের ওয়াদা কখনোই মিথ্যা হতে পারে না। দ্বিতীয় ভুল, আমাদের ইস্তেগফার দৃঢ় বিশ্বাস ও গভীর আস্থা থাকে না। আমরা মুখে ইস্তেগফার বলি, তসবিহ হাতে আছে বলছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তবুও মনে যেমন কোনো দৃঢ় বিশ্বাস নেই। একটা সন্দেহ, একটা গাফিলতি, একটা হতাশা কাজ করে, আসলেই কিছু হবে কি না জানি না। এমন অবস্থায় ইস্তেগফার করলে তার নিজের আত্মাকে ছুঁয়েও যায় না। আমরা ইস্তেগফার করি কিন্তু আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখি না। আমরা ইস্তেগফার করছি ঠিকই, কিন্তু আমাদের বিশ্বাস নেই যে এতে আদৌ কোনো উপকার হবে কি না। আমাদের ভেতরে ইয়াকিন নেই, আমাদের অন্তরে ইখলাস নেই। আর যখন ইখলাস থাকবে না, ইয়াকিন থাকবে না, আল্লাহর প্রতি বিশ্বাস থাকবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি আপনার বিশ্বাস থাকবে না, তখন স্মরণ রাখুন ইস্তেগফার উপকার করবে না। আপনার ইস্তেগফার থাকতে হবে দৃঢ় বিশ্বাস। আপনি ইস্তেগফারে হতে হবে আরো যত্নশীল আর থাকতে হবে অনেক বিশ্বাস, আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা। হে আল্লাহ, আমি ইস্তেগফার করছি, তুমি আমার কাজকে সহজ করে দাও, আমাকে রহমত দান করো। যখন আপনার ইস্তেগফার থাকবে সম্পূর্ণ ইয়াকিন ও খাঁটি ইখলাসে, তখন এটি অসম্ভব যে আপনি এর ফল পাবেন না।
বা আপনি এর ফল লাভ করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস এবং আল্লাহর কোরআন এর সত্যের সাক্ষী যে যে ব্যক্তি ইস্তেগফার করে তার কষ্ট দূর হয়, তার দুশ্চিন্তা, বিপদ, টেনশন দূর হয়। তাই ইস্তেগফার করুন, কিন্তু বিশ্বাস নিয়ে করুন, দৃঢ়তার সঙ্গে করুন। তৃতীয় ভুল, অনেক মানুষকে আমি দেখেছি তারা শুরুতে খুব আগ্রহ নিয়ে ইস্তেগফার শুরু করে, কয়েকদিন হয়তো এক সপ্তাহ বা 10 দিন করে, তারপর সেটা ছেড়ে দেয়। তারপর বলে, ইস্তেগফার তো করলাম 10 দিন, কোনো উপকার তো পেলাম না। তারা ইস্তেগফার ছেড়ে দেয়, হতাশা হয়ে পড়ে। একদিন ইস্তেগফার করেন আর পরের দিন আবার আগের মতো গুনাহে ফিরে যান। তাহলে ইস্তেগফার কিভাবে উপকার করবে? যেমন শবে বরাত বা রমজানে বাংলাদেশের মানুষ শুধুমাত্র 27তম রাতে একটা রাত আমরা ইবাদত কাটিয়ে দিই, কিন্তু এরপর আবার জীবনে গুনাহে ডুবে যায়, আগের অবস্থানে ফিরে যায়। এভাবে তো ইস্তেগফার কোনো উপকারে করবে না। আপনি যদি স্থিরতা রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন বা আল্লাহর উপরে ভরসা করেন, সত্যিকারের তওবা করেন, গুনাহ ছেড়ে দেন, খাঁটি অন্তর দিয়ে ইস্তেগফার করেন, তাহলে আমি দৃঢ় বিশ্বাস নিয়ে আপনাকে বলেছি, ইনশাআল্লাহ আপনি অবশ্যই ইস্তেগফারের উপকার পাবেন। হযরত হাসান বসরি এর দরবারে একজন লোক উপস্থিত হয়েছিল। একজন এসে বলল, হুজুর, বৃষ্টি হচ্ছে না, খরা চলছে, আল্লাহর কাছে দোয়া করুন যেন বৃষ্টি বর্ষণ করেন। তিনি বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো। আরও একজন বলল, হুজুর, আমি খুব দারিদ্র, রিজিকের। আরেকজন বলল, হুজুর, আমি খুব দরিদ্র, রিজিকের বরকত নেই, এমন কিছু বলুন যা করলে আল্লাহ আমার রিজিক বাড়িয়ে দেবেন। তিনি বললেন, তুমি ইস্তেগফার করো। আর একজন বলল, হুজুর, আমি নিঃসন্তান, দোয়া করুন আল্লাহ যেন আমাকে সন্তান দান করেন। তাকেও বলা হলো যে তুমি ইস্তেগফার করো। আর একজন বলল, হুজুর, জমির ফসল ভালো হচ্ছে না, আগের মতো ফলন আসছে না, দোয়া করুন যেন আমার জমিন ফলন ভালো হয় আর আমার জমি উর্বর হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ফসলে বেশি বেশি বরকত দান করুক। তখন তাকেও বলা হলো, তুমি ইস্তেগফার করো। তখন একজন উপস্থিত ব্যক্তি জিজ্ঞেস করলেন, হুজুর, দুঃখিত, আমি কিছু জানতে চাই আপনার কাছ থেকে। তখন তিনি বললেন, বলো, তুমি কি জানতে চাও আমার কাছ থেকে? তখন ওই ব্যক্তি বললেন, আপনার কাছে চারজন ব্যক্তি আসলেন, তাদের চার রকমের সমস্যা। একজনের সন্তান নেই, একজনের রিজিকের সমস্যা, একজনের ফসল নেই, একজনের বৃষ্টি দরকার। কিন্তু সবাইকে আপনি একই আমল ইস্তেগফার করার কথা বললেন।
এই বলেন, এর রহস্য কি? হযরত হাসান বসরি বললেন, এ প্রশ্নকারী, তুমি কি কোরআন পড়নি? তুমি কি আল্লাহর সে বাণী জানো না যেখানে তিনি বলেন, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তিনি তোমাদের সম্পদ ও সন্তান দ্বারা সমৃদ্ধ করবেন, তিনি তোমাদের জন্য বাগান তৈরি করে দেবেন এবং তোমাদের জন্য নদীসমূহ প্রবাহের করবেন। সূরা নূহ। দেখো, কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, ইস্তেগফার করলে বৃষ্টি হবে, রিজিক বাড়বে, সন্তান হবে, বাগানে ফসল হবে, দুশ্চিন্তা দূর হবে। তাই দুনিয়ার যে কোনো বিপদ, কষ্ট, সংকট থেকে বের হওয়ার সবচেয়ে বরকতময় আমল হলো ইস্তেগফার। এমনকি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা বেশি থেকে বেশি ইস্তেগফার পড়ো। আমি প্রতিদিন 70 বারের থেকেও বেশি ইস্তেগফার পাঠ করি। চিন্তা করুন তো, যে মানুষ এ দুনিয়া আখিরাতে সর্বশ্রেষ্ঠ মানুষ এবং একজন নবী ও রাসূলের খিতাব পেয়েছেন, উনি পর্যন্ত প্রতিদিন 70 বারের বেশি ইস্তেগফার পড়তেন। ওনার তো কোনো গুনাহ ছিল না, তারপরও উনি প্রতিদিন 70 বার ইস্তেগফার পড়তেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্পূর্ণ ইয়াকিনের সাথে। যখন শয়তান বলেছিল, হে আল্লাহ, আমি তোমার ইজ্জতের কসম করে বলছি, যতদিন মানুষের শরীরে রূহ থাকবে আমি তাকে পথভ্রষ্ট করে যাব, আমি তাকে সরিয়ে রাখব সিরাতুল মুস্তাকিম থেকে, তখন আল্লাহ তাআলা কি ইরশাদ করেছিলেন? আল্লাহ তাআলা বললেন, হে শয়তান, আমিও আমার ইজ্জত আর জালাল, আমার মর্যাদার কসম করে বলছি, যতক্ষণ আমার বান্দা ইস্তেগফার করতে থাকবে, তওবা করতে থাকবে, আমার কাছে ক্ষমা চাইতে থাকবে, আমি তাকে ক্ষমা করে দিতে থাকব। এটা এক এমন দরজা যেটা কখনো বন্ধ হতে পারে না। হযরত ফাজালা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন বান্দা আল্লাহর আযাব থেকে নিরাপদ থাকে, কষ্ট, টেনশন, বিপদ থেকে মুক্তি থাকে যতদিন সে ইস্তেগফার করতে থাকে। এসব হাদিস ও কোরআনের আয়াতগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় আল্লাহ এবং তার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফারকারীর জন্য খুশির বার্তা ঘোষণা করেছেন বা খুশির সংবাদ নিয়ে দিয়েছেন, খুশির সংবাদ ঘোষণা করেছেন। তারা বলেছেন, তোমরা ইস্তেগফার করো, আল্লাহ তোমাদের জন্য সহজে পথ খুলে দেবেন, তোমাদের রিজিককে বরকত দেবেন, তোমাদের কষ্ট, বিপদ, টেনশন দূর করে দিবেন। আপনার টেনশন দূর হবে, আপনার বিপদ আপদ কাটবে, আপনার রিজিককেও আল্লাহ তাআলা বরকতময় করে দিবে।
আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ইস্তেগফারকারী বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের ওপর তিনি রহমত বর্ষণ করেন, আমিন। তাছাড়াও আপনারা যখনই ইস্তেগফার পড়বেন তখন একটু মনোযোগের সাথে পড়ার চেষ্টা করবেন, উচ্চারণটা সঠিকভাবে করবেন। আমি আরেকটা জিনিস দেখেছি যে আমাদের বাংলাদেশের মধ্যে হাজারো মানুষ কোরআন শরীফ তিলাওয়াত করে, সঠিকভাবে তিলাওয়াত করতে পারে না। একইভাবে ইস্তেগফারও তারা ভুল করে। ইস্তেগফারের সঠিক উচ্চারণ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ হতো যদি তার সামনে কোনো কিছু অ্যাড হতো, ধরুন নতুন কোনো শব্দ হতো, যেমন অন্যান্য ইস্তেগফারে বলা হয় আস্তাগফিরুল্লাহ হাল্লাজি। তো এখানে হাল্লাজি থাকার কারণে এখানে লাস্টে যে অক্ষর আছে ওইখানে আমরা লা মানে ওই সব শব্দের উপরে আমরা জবর অ্যাড করে পড়ার কারণে ওইখানে লা উচ্চারণ হয়েছে। তাহলে কিন্তু আপনি যদি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ পড়েন তাহলে এটাকে আস্তাগফিরুল্লাহ বলবেন, আস্তাগফিরুল্লাহ বলবেন না। এটা কিন্তু ভুল উচ্চারণ। সর্বদা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইয়াকিনের সাথে, এবং আশা করি আপনারা আপনাদের ভুল বুঝতে পারবেন। আমার কথা বিশ্বাস না হলে আপনার কোনো আরবি বই বা এরকম কোনো হাদিসের বই থেকে আস্তাগফিরুল্লাহ উচ্চারণটা নিজে থেকে দেখতে পারেন। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে উচ্চারণ সহকারে দোয়া, কালাম, ইস্তিগফার এবং সবকিছু পড়ার তৌফিক দান করুক। আর আপনারা সবাই দৃঢ় বিশ্বাসের সাথে ইস্তেগফার পড়া শুরু করে দিন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে অবশ্যই আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। শুধুমাত্র এই তিনটি ভুল থেকে বিরত থাকেন। লাস্ট কথা আপনাদের সাথে, কি কি ভুল করতে হবে আপনাদের কাছে এই ভুলগুলো সংশোধন করার জন্য? আপনারা এই ভুলগুলো সংশোধন করার জন্য প্রথমে যে আমি ভুল বলেছি, আপনারা খাস দিলে তওবা করুন, এমনভাবে তওবা করুন যে আল্লাহ আপনাকে মাফ করে দেয়। দ্বিতীয়ত, যখন তওবা করে ফেলেছেন তখন ওই তওবার উপরে আপনি থাকার চেষ্টা করুন। হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে খাস দিলে তওবা করে এবং ওই তওবার উপর অটুট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছে। যদি আপনিও চান আপনি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেতে, তাহলে অবশ্যই যে আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার পরে, তওবা করার পরে ওই তওবার উপরে অটুট থাকার চেষ্টা করুন। তৃতীয়ত, আল্লাহ রাব্বুল আলামিনের বলা সমস্ত কাজের উপরে দৃঢ়ভাবে বিশ্বাস রাখা।
আমাদের সমস্যাই হচ্ছে যে আমরা কোনো কাজ করি কিন্তু বিশ্বাস রাখি না। এটা কিন্তু দোয়া কবুলের হোক বা আপনি কোনো জিকিরের হোক বা ইস্তেগফারের প্রথম ক্ষেত্রেই হচ্ছে যে আপনাকে আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তারপরে আপনাকে ওই কাজ করতে হবে যে আমার আল্লাহ অনেক শক্তিশালী, আমি ইস্তেগফার পড়ছি, আমার আল্লাহ আমাকে খালি হাতে ফেরাতে পারে না। উনি ইস্তেগফার পড়ার বিনিময়ে যা যা আমার কাছে ওয়াদা করেছে সমস্ত ওয়াদা উনি আমার সাথে রাখবেন, এরকম চিন্তা ভাবনা আপনাকে রাখতে হবে। তাহলে এই তিনটি কাজ করলে আর শুধু ইস্তেগফারের উচ্চারণ সঠিক করলে ইনশাআল্লাহ দেখবেন আপনিও ইস্তেগফারের ফলাফল পাচ্ছেন। আজকের জন্য এতটুকুই। আবারও আপনাদের সাথে দেখা হবে আমার নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন না। আর আপনারা সবাই কমেন্টসে অবশ্যই বলবেন আপনারা কতদিন পর্যন্ত ইস্তেগফার করছেন এবং কে কি সুফল পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।